সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে এই মুহূর্তে ইসরায়েল হিজবুল্লাহ ফিলিস্তিন অবরুদ্ধ গাজার এই যুদ্ধ ও পাল্টা হামলার বিষবাষ্প। এরই মাঝে আমাদের হাতে কিছু আন্তর্জাতিক ভয়ানক সংবাদ জানিয়ে দিচ্ছি। সংবাদ শিরোনাম: শান্তিতে ঘুমাতে চাইলে অবৈধ ইসরায়েলিদের ফিলিস্তিন ত্যাগ করতে হবে বলে কঠিন হুঙ্কার ইয়েমেনের। জানিয়ে দিচ্ছি, আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনেও ন্যায়ের জয় হবে বলছেন এরদোগান। জানিয়ে দিচ্ছি, এই মুহূর্তে ইসরায়েলে ভয়াবহ হামলা, 3 ইসরায়েলি নিহত। এবং সর্বশেষ থাকছে, বাংলাদেশে লাঠি দিয়ে পেটানো হয়েছে ভারতীয় কিছু নাগরিককে, ক্ষোভ ঝাড়লেন মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলের অবৈধ অধিবাসীদেরকে রাতে ঘুমাতে দিতে হলে ফিলিস্তিনি ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানিয়েছেন ইয়েমেন। সানা হুঁশিয়ারি উচ্চারণ করে বলছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল বিরোধী হামলা বন্ধ করবে না। ইয়েমেনের জনপ্রিয় হাউসি আনসারুল্লাহ আন্দোলনের পদস্থ কর্মকর্তা হিজাম আল আসাদ গতকাল সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন। পোস্টে তিনি বলেন, ইসরায়েলের অধিবাসীদের মধ্যে যারা রাতে শান্তিতে ঘুমাতে চায় তারা যেন সাইপ্রাস অথবা ইউরোপে তাদের পিতৃপুরুষের দেশে চলে যায়। এর আগে ইয়েমেনের এই প্রভাবশালী কর্মকর্তা তার দেশে হামলা না চালাইতে ইসরায়েল ও তার সহযোগী ইঙ্গো দেশগুলোকে আহ্বান জানান। তিনি বলেছেন, তার দেশে যতদিন আক্রমণ হবে ততদিন ইসরায়েল ইয়েমেনের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বিস্ময়কর সামরিক হামলার সম্মুখীন হতে থাকবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রতি দৃঢ় প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মন্ত্রিসভার এক বৈঠকে তিনি বলেন, আমরা গাজায় শান্তি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। খবর ইয়েমেনি সাফাক। তুর্কি জনগণকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, গত সপ্তাহে ইস্তাম্বুলে প্রায় 5 লাখ মানুষ বিক্ষোভ করে দেখিয়েছে গাজা একা নয়। গত 1 জানুয়ারি আমাদের নাগরিকরা ফিলিস্তিনের প্রতি তুরস্কের অটল সমর্থন প্রদর্শন করে বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিয়েছে। সিরিয়ার পরিস্থিতি উচ্চারণ টেনে তিনি বলছেন, 61 বছরের বাদ নিপীড়ন এবং 13 বছরের গণহত্যার পর সিরিয়ায় যেভাবে মুক্ত হয়েছে, আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনেও ন্যায় বিচারের জয় হবে। ন্যায়ের সূর্য নিপীড়নের অন্ধকার ভেদ করবে। বিশ্ব সম্প্রদায়কে ফিলিস্তিনের প্রতি আরো বেশি সমর্থন জানানোর আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান আশা প্রকাশ করেন। তিনি বলছেন, 2025 সাল গাজার দুর্দশাগ্রস্ত মানুষের জন্য শান্তি ও স্বস্তি নিয়ে আসবে ইনশাল্লাহ।
বন্দুকধারী হামলায় 3 ইসরায়েলি নিহত এবং 8 জন আহত হয়েছেন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের কাছে কেদুমিমে ইহুদি বসতিতে এ ঘটনা ঘটেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তথ্যটি জানিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি মিডিয়া নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃত করে সংবাদ প্রকাশ করেছে। তাতে বলছে, অন্তত 2 ফিলিস্তিনি বন্দুকধারী বসতির বাইরে গাড়ি এবং একটি বাসে গুলি চালায়। এরপর তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এ সময় গুলিতে 70 বছর বয়সী 2 নারী এবং 35 বছর বয়সী এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। তিনি অবৈধ বসতির বাসিন্দা এবং তদন্ত কর্মকর্তা হিসেবে নিয়োজিত। গুলি চালানোর পর অতি ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালাল স্মোট্রিচ অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে সর্বাত্মক অভিযানে আহ্বান জানিয়েছে। তিনি সেখানে গাজার অনুরূপ ধ্বংসযজ্ঞ চালানোর ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, আল ফান্দাদুক, লাফলুজ এবং জেনিনকে জাবালিয়ার মতো করে দেখতে হবে। বাংলাদেশে লাঠি দিয়ে পেটানো হয়েছে ভারতীয় কিছু নাগরিকদের, অভিযোগ করেছেন মমতা। বাংলাদেশে আটক ভারতীয় মৎস্যজীবীদের মারধর করার অভিযোগ তুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সাগরদ্বীপে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ থেকে ফেরত যাওয়া 95 জন মৎস্যজীবীদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তিনি। সেখানে এমন অভিযোগ করেছেন মমতা। ওই অনুষ্ঠানে মমতা বলেন, আমাদের জানিয়েছিল এরা বাংলাদেশি সীমানায় চলে গিয়েছিল, তখন খবর করতে শুরু করি, তখন আমরা দেখতে পাই ওদের আটক করে রাখা হয়েছে পুলিশ স্টেশনে। এরপর বাংলাদেশের বিরুদ্ধে আটক ভারতীয় মৎস্যজীবীদের উপর মারধরের অভিযোগ তোলেন মমতা ব্যানার্জি। তিনি বলেছেন, দেখলাম কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। আমি জিজ্ঞাসা করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, তারা বলতে চাননি। জানতে পারলাম তাদের নিয়ে গায়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে তারপরে তাদের লাঠিচার্জ করা হচ্ছে।